নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকের মোচার বড়ার তরকারি করব। তো মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি। এইবার তাতে বেসন, গরম মশলা, একটু একটু কসৌরি মেথি, একটু আদা আর লঙ্কা বাটা, একটু চিনি, একটু নুন দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে বড়াটা তৈরি করব। আর দেখো বন্ধুরা, এই ক্রমাগত বৃষ্টিতে কি নদীর কি অবস্থা দেখো, একদম নদীর একুল ওকুল জল। এইভাবে বৃষ্টি হলে এইবার বন্যা হয়ে যাবে, একদম ভর্তি নদী। তো যাই হোক, এইবার আমি বড়াটা তৈরি করে নেব। মেখে নিয়ে বড়াটাকে তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, ওটা ভালো করে মেখে নিয়ে এবার তেলের ওপর ছেড়েছি। এরম করে একটু লাল লাল করে ভেজে নেব। এটা তো এমনি তরকারি করব, তো যার জন্য আমি ময়দা বা চালগুড়ি কিছু দিলাম না। এগুলো যদি শুধু ভাজা খাওয়া হতো, একটু মরমরে হওয়ার জন্য একটু ময়দা কি একটু চালগুড়ি দেয়া হতো। তো এটা ভেজে নিই লাল লাল করে। এই দেখো বন্ধুরা, বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এইবার তরকারি করে নেব। তো এই বড়ার তরকারিটার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেল গরম করে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি। আর দেব তেজপাতা, শুকনো লঙ্কা। এইবার বাটা মশলাগুলো দিয়ে দেব। তো এর মধ্যে আছে আদা, ধনে জিরে আর হলুদ, একটু লঙ্কা, একটু টক দই। তরকারিটায় আমি একটু আলু দেব। তো আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ আলুটা একটু মশলার সঙ্গে কষে নিলাম। এবার এটাতে একটুখানি গরম জল দেব। তো জলটা একটু বেশিই দিলাম, কারণ বড়াতে টেনে নেবে।
এবারে এতে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, আর একটু মিষ্টি দেবো। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, একটু মিষ্টি দেব।
যখন টিএমটি
এবার ফুটে উঠলে তারপর বড়াটা দেব। তরকারিটা ফুটে গেছে, এইবার বড়াগুলো দিয়ে দেব, মোচার বড়াগুলো। এই জলটা রাখতে হবে না, জলটা একদম টেনে নেবে। তো হয়েই গেছে। এইবার এটা ফুটে গেছে, এবার এইটা একটু গরম মশলা দিয়ে দেব।
এতে আছে প্রোটিন পেপটাইড, যা চুলের শক্ত বন্ডকে আবার জোড়া লাগায় আর ভাঙা স্টোরে চুলের ড্যামেজ থেকে twenty times stronger.
এইবার বন্ধ করে চাপা দিয়ে দেব।
এখন স্প্রে দিচ্ছে ডাস্টিংয়ের তুলনায় পাঁচ গুণ বেশি শাইন।
এই দেখো তরকারি রেডি। তো এটা ভাত দিয়ে রুটি দিয়ে দুটোই খাওয়া যায়।
আচার কিনতে তো কেউই এলো না।
তো আমার ছেলে একটু রুটি দিয়ে খেতে ভালোবাসে বলে রাত্রে করলাম। তো কেমন লাগলো বন্ধুরা?
দিয়ে
ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
কি বলে বলেছে, ফার্স্ট সিটিংটাই মিস করে গেলাম।
আসি বন্ধুরা।